নমস্কার। দেখুন, বুঝতে পারছেন কি এখন কীরকম জঙ্গল হয়ে গেছে দেখুন। আমি আজকে আবার আপনাদের কাছে আমাদের ওই একদম ওপরের ছাদে, যেখানে আমরা সবজি চাষ করে থাকি, তো সেই ছাদটা কিছুটা আপডেট দিতে এলাম। তো আপনাদের যখন দেখিয়েছিলাম তখন এই ছোট্ট ছোট্ট ভেন্ডির চারাগুলো ছিল। দেখুন এগুলো কীরকম রূপ ধারণ করেছে, দেখেছেন? পাতা দেখেছেন? শুধু পাতা নয়, ফলও ভীষণ আছে, মানে প্রচুর ফল হয়ে আছে। এ দাঁড়ান, পাতাটা সরাই বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন প্রচুর ফল। ওই দেখুন, আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, দেখুন দেখতে পাচ্ছেন কি? মানে এত পাতা, পাতার জন্য আর কিছু দেখাচ্ছে না। তারপর এই যে, এই দেখুন, এটাতে দেখুন প্রত্যেকটা গোড়ায় গোড়ায় প্রচুর ফল। আর আমরা অলরেডি দুবার ভেন্ডি তুলেও নিয়েছি। এই দেখুন, দেখুন ওখানে ফুল আসছে, পাতা আছে, এরকমই কন্টিনিউ চলছে। এই দেখুন, নিচ থেকে দেখাই, এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখেছেন তো, মানে এত পাতা। এই দেখুন, এটা ভালো করে দেখুন, এই যে প্রত্যেকটা গাছে ভীষণই ভালো ফলন হয়েছে। এই দেখুন, এদিকে আবার একটা ভেন্ডি বড় হয়ে গেছে, এটাকে তুলতে হবে মনে হচ্ছে। ওই যে, ওই যে, এই যে দেখেছেন, এটাকে মনে হচ্ছে তুলতে হবে। সেরকমই মানে কি বলবো, ভালোই আপডেট। আমরা কিছুদিন যেদিন বাড়িতে ছিলাম না, পাহাড়ে গেছিলাম, তো তো এখানে কন্টিনিউ বৃষ্টি হয়েছে, তো প্রত্যেকটা গাছ বেশ ভালোই বেড়েছে। তারপর আপনাদেরকে একটা কুমড়ো গাছ বসিয়েছিলাম, কুমড়ো গাছের গোড়াটা দেখেছেন কীরকম মোটা হয়েছে? এই দেখুন, এটা হচ্ছে কুমড়ো গাছের গোড়াটা। আর তারপর এই যে কুমড়ো গাছটা ঝড়ে বোধহয় ছিল না, তখন ঝড়ে পড়ে গিয়ে ওই একদম ভেতর দিকে ওই দিকে চলে গেছে। আর ভেতরে প্রচুর ফুল আছে, আমি যেতে পারছি না এখন। সকাল দিকে আমার হাজব্যান্ড এসে দেখলো, দেখে বলেছে যে হ্যাঁ প্রচুর ফুল আছে কুমড়ো গাছটা, এটাকে আবার এই ট্যাঙ্কের ওপর তুলে দেবে। হুম, না থাকাকালীন ওটা ঝড়ে নিচের দিকে পড়ে গেছে। তবে কুমড়ো গাছটা বেশ সুন্দর হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। এইদিকে ভেন্ডিগুলো দেখুন, এইগুলো তো দেখতেই পাচ্ছেন ভালোই ফলন দিচ্ছে। আর ওইদিকে করলা গাছটা, করলা গাছটা দেখেছেন কীরকম ঝোর, মানে কি বলবো, একদম প্রচুর ঝাড়ালো হয়ে আসছে। আর ভেতরে ভেতরে প্রচুর করলা আছে। এই দিকটাতে আমি না ঠিক ঢুকতে পারি না, আমার হাজব্যান্ড ঢোকে, তো ও বলে যে হ্যাঁ দেখুন একটা দেখতে পাচ্ছেন কি দূর থেকে একটা দেখাচ্ছে অলরেডি। তো ও বলে যে হ্যাঁ প্রচুর করলা আছে, আমরা এসে এসে করলা তুলেছিলাম। আর এটা একটা ছোট্ট চারা বসিয়েছিলাম, এই চারাটাও বেশ বড় বড় হয়েছে, এটা লঙ্কা গাছের চারা। আর এইদিকে দেখুন লঙ্কা গাছটা কি পরিমাণে ফুল এসেছে, দেখেছেন? বৃষ্টির জল পেয়েছে। ওই যে বললাম বৃষ্টির জল হচ্ছে একটা মহোৎসব, মানে মহোৎসব মানে মহা ঔষধ যাকে বলে। মানে বৃষ্টির জল পেয়েছে, সেরকমভাবে কোনো সার টার দিই না, একটু মাটিগুলো কুচে টুচে দিই। তো মাটিটা যেহেতু নরম আছে না, একটু হয়তো এদিকে জোরে হাওয়াটাও বয়েছে, গাছটা একটু পড়ে গেছে, এটাকে একটু লাঠি দিয়ে সোজা করে দাঁড় করাতে হবে। আর এগুলোতে দেখুন লঙ্কা কীরকম ধরে আছে। এই একটু সূর্যটা ডুবে গেছে বলে আমি বোঝাতে পারছি না, আসলে লঙ্কার পাতার কালার আর লঙ্কার কালার তো একই, দিয়ে বুঝতে পারছেন না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন লঙ্কা না ধরে আছে প্রচুর, জানেন? আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না। তারপরে দেখুন এদিকেও দুটো ভেন্ডি গাছ আছে, দেখুন ফলন দেখুন, দেখেছেন? এই দেখুন, এইটা দেখেছেন কীরকম বড় হয়ে গেছে। আমার হাজব্যান্ড বললো এটা আর খাওয়া যাবে না, এটা অনেকটা শক্ত হয়ে গেছে, এটা বিচনের জন্য রেখে দেওয়া হয়েছে। কতটা লম্বা হয়েছে দেখুন, বাবা এত লম্বা ভেন্ডি আমি দেখি না কখনো। এই দেখুন, আর যেই শাকের বিচনগুলো এখানে ছড়ানো হয়েছিল, আজকেই সেই বিচন শাকগুলো কেটে খাওয়া হয়েছে, দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা মাথা কাটা আছে। এই দেখুন মাথাগুলো কাটা আছে। আজকে এই যে এই শাকটা, লাল শাক, এটা লাল শাকটা তুলে আজকেই রান্না হয়েছে। আবার কিছুদিনের মধ্যে মানে কি বলবো ঝাড়ালো হয়ে যাবে। আর এখানে কিছু লোটে শাক ফেলা হয়েছিল, সেই লোটে শাকগুলো তো ভালোই বেরোচ্ছে, এগুলো এখনও খাইনি, খাবো একদিন, এখনও খাইনি। তো এই যে এই লাল শাকটা আজকে তুলে নিয়েছে, নাহলে ভালোই ফলন হয়েছিল, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আপাতত সবজি গাছের আপডেট। আর পুরোপুরি বলা যেতে পারে না, মানে ছাদের সবজি গাছের আপডেট আর কি। আচ্ছা, নিচে আমার হাজব্যান্ড আরও অনেক কিছু লাগিয়েছে, তো নিচেরগুলো তো মাটির গাছ, ওগুলো তো এমনিতেই ফলন সচরাচর বেশিই দেয়। আর এগুলো তো একটু বেডের গাছ, একটু যত্ন করতে হয়, খুব বেশি না, মাঝে মাঝে একটু কুড়ে একটু গোবর সার দেয়, এই আর কি, আর কিছু না। আমরা সবজি গাছের জন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, যেহেতু এটা আমরা খাই, তো গোবর সার দিয়ে মাটিটা দেখে বুঝতেই পারছেন, দেখুন পিওর মাটি। আর যে কালচে কালচে ব্যাপারগুলো দেখছেন ওগুলো গোবর সার, আর কিছুই না, কালচে কালচে ব্যাপারটা। আর এখন তো বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, জল দিইনি বহুদিন ধরে, বহুদিন জল দেওয়া হয়নি, মানে দিতে দেওয়ার প্রয়োজনই হয়নি, প্রতিদিনই দুপুর দিক করে এদিকটাতে বৃষ্টি হচ্ছে, সেজন্যই আর কি ভাবলাম আপনাদের সঙ্গে এবার গাছগুলো দেখাই। সে ছোট্ট ছোট্ট ভেন্ডি গাছের চারাগুলো দেখিয়েছিলাম, সেই ভেন্ডি গাছগুলো দেখুন কীরকম এখন দঙ্গলের মতো হয়ে গেছে, একদম পুরো জঙ্গল হয়ে গেছে। ভেতরে ভেতরে প্রচুর ফলন হচ্ছে। অলরেডি ভেন্ডি দুবার আমরা তুলেছি। হারভেস্টিং ভিডিও এখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। নেক্সট আসলে আমার হাজব্যান্ড না ভোরবেলা এসে জানেন ও সব সবজি তুলে নিয়ে চলে যায়, আমি বুঝতেই পারি না যে ও কখন সব তুলে নিয়েছে। যে আপনাদের আমি বলি যে যখন তুমি তুলবে আমাকে বলো, আমি একটু ভিডিও করব, সবাইকে দেখাবো যে কী কী হারভেস্ট করলাম আমরা। তো যাই হোক, এবার নেক্সট যেদিন আমরা সবজি তুলবো, একসঙ্গে অনেক কিছু তুলবো, করলা, ভেন্ডি বা শাক পাতা, লঙ্কা টঙ্কা, তখন আপনাদের সঙ্গে সেই ভিডিওটা আমি অবশ্যই করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আপাতত এইটুকুই, আবার অন্য কোনো গাছপালা নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর এইভাবেই নতুনত্ব নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।